হাজব্যান্ড চাকরি করে, ওনার ছুটি আছে, কিন্তু আমার কোনো ছুটি নেই। শুক্রবার ছুটির একটা দিনে মনে আমি আরও বেশি ব্যস্ত হয়ে যাই। ছুটির দিনটাও নিজের মন মতো করে কাটাতে পারি না। এই তো তাই কি করলাম, নিজের মন মতো রান্নাটা করে নিলাম। আজকে শুক্রবারের ভিডিও, যেহেতু আমি শনিবারে আপলোড দিতেছি, এটা হচ্ছে শুক্রবারের রান্না বাড়া। এই যে ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে নিয়েছিলাম। ফ্রিজ থেকে মাংস নামানোর পরে কিন্তু মাংসের মধ্যে প্রচুর চর্বি দেখা যায়। সাথে একটু মুগ ডাল ভাজতেছি, একটু খিচুড়িও রান্না করব মাংসের সাথে। তো আজকের মাংসটা আমি একদম সম্পূর্ণ বাটা মশলা দিয়ে করব। ফ্রিজে রাখা যে আমরা মশলা ব্লেন্ডার করে রাখি, ওই মশলা দিয়ে রান্না করব না, যেহেতু মাংসটাও ফ্রিজের। তাই এই যে মরিচ পাটাতে বেটে সব মশলা নগদ বেটে তারপরে রান্না করতেছি। মাংসটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর আজকের মাংসটা আমি আলু দিব। অনেকে যেমন বলবেন যে কোরবানির মাংসের মধ্যে কি কেউ আলু দেয় নাকি, তো আমি দিলাম। আমাদের ঘরে মাংসের মধ্যে আলু দিলে সবাই খুব পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। তো যাই হোক, এই যে মশলাটা কষিয়ে আমি কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা রান্না করতেছি। আর আমি কিন্তু ভাই সারাদিন আমার কাজের কোনো হিসাব আমি কাউকে দিতে পারবো না, আমি কি কাজ করি। তোমরা কি কেউ দিতে পারবা? এমন কোনো গৃহিণী আছে সারাদিন কি কাজ করো, সারাদিনের কোনো হিসাব দিতে পারবা? যারা চাকরি করে, এক কাজ করে, তাদের হিসাব আছে, কিন্তু আমরা গৃহিণী, আমাদের কাজের কোনো হিসাব নাই। তাই হিসাবটা আমি দিতে চাইলেও দিতে পারবো না। ঘরের মধ্যে কিন্তু অনেক কাজ, তারপরও দিন শেষে শুনতে হয় কি কাজ করি। এটাই আমাদের জীবন। মেয়ে মানুষের সত্যি বিয়ে হয় না, মেয়ে মানুষের বিয়ে নামে একটা চাকরি হয়ে যায়। এই যে যাই হোক, আমি কিন্তু কথা বলতেছি আর রান্না করতেছি। মাংসের মধ্যে আলু দিয়ে দিছি, এবার ঝোল দিয়ে দিব। বাস, আমি মাংসটা বসিয়ে দিয়ে তারপরে আবার এই খিচুড়ির জন্য প্রিপারেশন নেব। যেহেতু শুক্রবার রান্না বাড়াও ছাড়াও ঘরে অনেক কাজ থাকে। শুক্রবার ছুটির দিন, রেস্টের দিন, কিন্তু ওই দিন মনে হয় কাজ আমাদের দ্বিগুণ বেড়ে যায়। জানি না সবার কিনা, কিন্তু আমার কাজ দ্বিগুণ বেড়ে যায়। এই যে আরেক চুলায় কিন্তু আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। এখানে 2-3 আইটেমের ডাল দিয়েছি, মুগ ডাল, মাসকালার ডাল আর হচ্ছে মসুরির ডাল দিয়ে আমি এখানে পোলার চাল দিয়ে খিচুড়ি বসাইতেছি। মাংসের মধ্যে প্রচুর তেল ছিল, আর মাংসের তেলটা কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু মাংসের মধ্যে বেশি তেল হলে কিন্তু রান্নাটা মজার হয় না। কিছু তেল আমি আবার খিচুড়ির মধ্যেও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ করে এটা হলো বিকেলে, সন্ধ্যার আগে একটু বাইরে গিয়েছিলাম মার্কেটে। আমাদের নতুন বাবু, যেহেতু আমার একটা নাতি হয়েছে, ওর জন্য কিছু ড্রেস কিনতে গেছিলাম, ওর কিছু কাপড়, তো কিছু কাপড় চোপড় কিনে নিয়ে আসলাম।
মার্কেটেও প্রচুর ভিড়, প্রচুর দাম, আল্লাহ জানে মানুষের যেমন টাকা তেমন খরচ। আর প্রচুর খরচ না করে পারা যায় না, আর দামও সেই হাতের নাগালের ছাড়া। যাই হোক, কেনাকাটা করে কিন্তু চলে যাচ্ছি, ভিডিও শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।